আপনারা লক্ষ্য করেছেন অত্যন্ত মধ্যযুগীয় কায়দায় যে পৃথিবীর যে কোনো জায়গায় প্রত্যেকটা পত্রিকা পত্র পত্রিকার আলাদা আলাদা সম্পাদকীয় নীতি থাকে, নিজস্ব চিন্তা ভাবনা থাকে। গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা সবাই সবার মতো করে প্রকাশ করতে পারে কি পারে না। সেই কারণে কারোর কোনো মতামত পছন্দ হয় না বলে একটা দেশে পত্রিকার অফিসের ভেতরে কাজকর্ম করার সময় যখন সংবাদকর্মীরা কাজ করছেন, তখন পত্রিকা অফিসের মধ্যে আগুন লাগিয়ে দিয়ে এবং দমকল বাহিনী আসবার সুযোগ বন্ধ করে দেওয়ার মধ্য দিয়ে খুব পরিষ্কারভাবে এই গোষ্ঠীটির লক্ষ্য প্রস্ফুটিত হয়েছে। তারা চেয়েছেন মধ্যযুগীয় কায়দায় আগুন, চারপাশ থেকে আগুন লাগিয়ে যাদের সঙ্গে তাদের মতান্তর তৈরি হয় তাদেরকে পুড়িয়ে হত্যা করা। এইটা পৃথিবীর কোনো সমাজ যদি সহ্য করে, যদি সেটা এগিয়ে যেতে দেয়, তার বিরুদ্ধে যদি মাথা উঁচু করে না দাঁড়ায়, শুধুমাত্র সংবাদ সংগঠনগুলি ধ্বংস হবে তা নয়, গোটা সমাজ ব্যবস্থা, সমাজের উন্নতির সমস্ত সম্ভাবনা রুদ্ধ হবে বলে আমরা বিশ্বাস করি। সে কারণেই আমরা সাহস করে, আমরা যখন আমাদের নিজেদের নিরাপত্তার জন্যে, মত প্রকাশের স্বাধীনতার জন্যে আমাদের মতো করে যার যার মতো করে লড়াই করছি, সেই জায়গায় সে সমর্থনের জন্যে আপনাদেরকে আমরা আহ্বান করেছি অত্যন্ত বিনয়ের সঙ্গে। আমরা আশা করব যে এই কাজটা যদি শুধু আমাদের নয় এবং এটা আপনারও, সেইটার জন্যে সংহতি জ্ঞাপনের জন্য আপনাদেরকে অনুরোধ করবার জন্য আমরা আপনাদেরকে ডেকেছি।